Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আজকে একটু নিউ মার্কেট যাবো বলে রেডি হয়ে গেছিলাম, কিন্তু বৃষ্টি খুবই বাজে বেহাল। আমি দেখাচ্ছি আকাশের অবস্থা, মানে বৃষ্টি পড়ছে তাও বুঝতে পারছো না। এখানে আমি ছাদে যাবো, ছাদে গিয়ে দেখাচ্ছি প্রচুর বৃষ্টি, প্রচুর। তো বেরোতে দেরি হয়ে গেছে, তো এখন একটু কমেছে, তো এবার বেরোনো যাক। হচ্ছে আকাশের অবস্থা, কোনো মানে আছে? দিনকে বেরোনো, আবার বৃষ্টিটা জোরে জোরে আসছে, কোনো মানে নেই এরকম আকাশের অবস্থা হওয়া। তো বৃষ্টিটা একটু কমলো মনে হয়। এই আমি আর এখানে আমার বোন, তো বেরিয়ে পড়েছি, কি আর করা যাবে। তো ময়দান চলে এসেছি আমরা যা হোক ভাবে। এখন হচ্ছে মেট্রোতে উঠবো, তারপরেই বেরোবো।
ফেরত দিস না।
ফেরত দিয়ে দিচ্ছে? ও কি চকচকে ঝকঝকে নোট চাই রে। নয়
তুই ছেঁড়াটা নিলি।
না, ওটা ভিজে নয় তো না। ব্যাপারটা হয়েছে ছেঁড়া টাকাটা নেওয়া হয়েছে, ভালো টাকাটা দেয়নি। আসল কথা ওটা ভিজে গেছিলো আমার প্যান্টে দেখে দেখে।
ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का।
এবার কেউ নেই, আমি না এবার সাহসভাবে ভিডিও করতে পারবো। এতক্ষণ না লোক ছিল বলে আমি হাত দেখতে করছিলাম আর নামিয়ে দিচ্ছিলাম। তো এসে গেছি নিউ মার্কেট, এসে গেছি নিউ মার্কেট।
আমি নিয়ে আসিনি।
তুই বলেছিস আজকে চ, আজকে অবশেষে বৃষ্টি কমার পর আমি এসে হাজির হয়েছি। এখানে শুধু জুতো জুতো আর জুতো। তো জুতোর কালেকশন দেখবো না ভাই, জুতো কিছু কেনারও নেই। বৃষ্টি কমে গেছে, ছাতা ঢুকিয়ে দে। দেখ এগুলো 250 করে তো। দেখ শোনা, একটু অন্য সামনেটা বেশ ফাঙ্কি টাইপের কিছু হলে হবে। এখানে অনেক কিছু দেখার পরও আমাদের পছন্দ হয়নি। এই দোকানটা পুরো নিউ মার্কেটের সামনেই ছিল, নিউ মার্কেট ঢুকতে গেলেই ফার্স্ট নম্বর গেট দিয়ে।
ভয় পেয়েছি।
হ্যাঁ, ফার্স্ট কিনতে গেছিলাম, সেখান থেকে পছন্দ হয়নি, বেরিয়ে এসেছি আমরা, আবার অন্যদিকে যাচ্ছি।
কুচি ওইগুলো বেশ ভালো।
হ্যাঁ ওইগুলো ভালো দেখতে, ওইগুলো 200 করে, আর এইগুলো সব 250।
200 সেট নেই।
হ্যাঁ ওইগুলো 250 করে, মানে 450 বলছে তো। এইগুলোকে বলছে, এইগুলো বলছে 450 করে। তো মায়ের জন্য দেখা হচ্ছে ফার্স্টে, আর ওই ওরকম হয়তো আমি একটা বা বোন একটা নেবো ওইগুলো।
এবার যেটা খুশি বেঁচে
আর এখানে কটসেটও রয়েছে, দেখা যাক পছন্দ যদি হয় নেবো।
ভালো বেশ।
কটনের আছে কাপড়গুলো, ভালোই, খারাপ না, ঠিক আছে। না একটু মিশ্রণ আছে নাকি পিওর কটন? পিওর কটন
ये पूरा लाइन है टॉप का।
দেখছে।
ও বাবা, ওটা ডিজাইনটা ভালো।
এগুলো কত করে বলছো?
200 200।
মেট্রোর 1 নম্বর গেট থেকে নেবে সোজা হাঁটলে এই দোকানটা পড়বে এবং হোটেলটার একটু আগেই ছিল। খুব সুন্দর কালেকশন।
কি প্রাইস আছে?
আমি এটা দেখা 300 টাকা দিয়ে ঠিক করেছিলাম পার হেড। এই এক্সট্রা পাকা পোড়া করে 50 টাকা বাড়িয়ে তাকে বলে নিয়ে এসেছে। আমি জানি না 25 টাকা এক্সট্রা নিয়ে এসেছে, আমারও ও দেবে। ওই কট সেট নিয়েছি দুটো, ফার্স্টে 550 বলছিল, সেটা আমরা বার্গেনিং করে দুটোকে 350 নামিয়েছি। বার্গেনিং
পছন্দ হবে তো? হ্যাঁ, আমার বার্গেন স্কিল ভালোই আমাদের।
আমি অনলাইন থেকে বার্গেনিং শিখেছি, মানে অনলাইনে দাম থেকে এখানে ছাড়ছি। তো এখান থেকে আমরা একটা ফ্রক নিয়েছি, আমি একটা নিয়েছি, বোন একটা নিয়েছে। এগুলো ফার্স্টে বলা হচ্ছিল 500 550, সেখান থেকে আমরা 400 করে নিয়েছি। আর কি নিয়েছি, কোনটা নিয়েছি তোমরা গেস করো, আর লাস্টে তোমরা দেখতেই পারবে ভিডিও কোনটা নিয়েছি। এগুলো ফুল হাতা, হ্যাঁ
ফুল হাতা এগুলো,
থ্রি কোয়ার্টার, এই হাতাগুলো থ্রি কোয়ার্টার। আমরা এমন দাম বলছি আমাদের সেকেন্ড বার ডাকছে না, তাই তো? না আমরা এক জায়গায় লেগেছে, মানে জল জমেছিল বলে মনে রেখেছি।
সত্যি ও কস্টেটগুলো কমেই পেয়ে গেছি, ভালো কোম্পানি। এটা কেউ দেবে না 350।
ভাই আমার বার্গেনিং স্কিল একদম জিরো লেভেলে। সেখানে এসে আমি বার্গেনিং করছি, এখানে লোক দেখে আমি আরো ভিডিও করছি ভুলভাল।
প্রচুর বার্গেন করবে
আর কি নেওয়া আছে তোর? আমাদেরও বাড়ি চলে গেলেও হয়।
কি না।
এই কালারটা মাকে একবার পাঠাবি?
এইটা ভালো,
এটা খুব হালকা কালার হয়ে যাবে,
এই চকলেটটা দেখি, এটা ভালো লাগে।
কিন্তু 450-ই হবে কিন্তু দুটো। বোঝ
কি করবি, নিবি কি নিবি না?
ভালো লাগছে না? কালো নিস না,
আরে ঘরে রাখার জন্য
এটা ভালো লাগবে, এটা ভালো কালারটা, খারাপ না।
এটা ভালো। এটা কি সোনার মধ্যে?
তোর তুই এটা হচ্ছে নিউ মার্কেটে ঢুকে একদম সামনের দিকে দোকানটা। ফার্স্টে যখন আমরা ঢুকেছিলাম ওখানে দোকানগুলো বসেছিল না, তখন প্রচুর এ ছিল, মানে বৃষ্টি পড়েছিল বলে বসেনি। পরে আমরা আসার সময় এটা দেখতে পাই এবং ওখানে খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। 250 করে এক একটা বলছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দুটো নিই 450 টাকা দিয়ে। এবং কোনটা নিই তোমাকে দেখাচ্ছি। এখানে অনেক কানের আছে, এটা ঠিক বাজার কলকাতা অপোজিটে দেখতে পাচ্ছ। আর এখানে আমি দাদুটার সাথে রীতিমতো বার্গেনিং শুরু করেছি, আমাকে একটু কমা একটু কমা, তো 10 টাকা আমাকে মনে হয় কমিয়েছিল, আমি ভুলে গেছি। যাই হোক, একটা কানের কিনেছি।
আয়না আয়না
ভালো লাগছে, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। সো আমাদের প্রায় কেনাকাটা শেষ। এই ব্যাগটা দেখতেই পাচ্ছেন ভরে গেছে, হাতে এখনো আছে। আমরা মেট্রোর দিকে আবার রওনা দিচ্ছি। বল আমার সোনার, আমার সাথে শপিং করে কেমন লাগলো?
একদম বেকার, খুব কিপটে, এত দাম বলছে আর কমিয়ে দিচ্ছে, আমারই লাভ হচ্ছে সেটা বড় কথা নয়।
তো এখন এবার বাড়ির দিকে যাবো।
যেটা পছন্দ হবে না এমন দাম বলবো ডাকবেই না।
আসার সময় ওদের বৃষ্টি নিয়ে এসেছে, এখন ঠিকঠাক হয়ে গেছে।
তো এখান থেকে ময়দানে যাব, ময়দানে আবার বলছে বাজার কলকাতা ঢুকবে, দেখা যাক। ঢুকবি না? ঢুকবে, আমি জানি, ওখানে গিয়ে বলবে ঢুকবে।
বাজে যেতে
তো অনেক কিছু শপিং হয়েছে, বাড়িতে গিয়ে দেখাবো কি কি কিনেছি। You happy? চুলের অবস্থা,
আমার 1200 টাকা আরো 10-12টা।
দাঁড়াও, গরম গরম লেগেছে। বোন বাজার কলকাতায় এসে ড্রেস চেঞ্জ করছে, প্যান্ট পরে আছে। নাও ভিডিওতে দেখ। তো ময়দানে এসে আমার 500 টাকা খরচা হয়ে গেছে, ওর 400 টাকা খরচা হয়ে গেছে। মানে আমরা এখান থেকে শপিং করেছি, এখানে রয়েছে আর দেখাইনি আজকে। এখান থেকে কিনি না, ফার্স্ট টাইম শপিং করেছি। বাজারে কলকাতা ঢুকে আমি একখানা টপ নিয়ে নিয়েছি, ওকে, আর বাইরে থেকে একখানা জামা কিনেছি, দেখা যাক।
Later that same evening.
তো চলে এসেছি new market থেকে, এসে সারা দিন ঘুরে ওই বৃষ্টি মাথায় নিয়ে এখন বাড়ি চলে এসেছি। এসে এখন তোমাদেরকে দেখাবো কি কি কিনেছি। ফার্স্টে কিনেছি হচ্ছে এই একটা জ্যাকেট হোয়াইট কালারে। এটা হচ্ছে কোনো জামার সাথে উপরে পরার জন্য, আর বা হালকা যখন শীতটা একটু পড়বে তখন একটু পরে বেরোনোর জন্য। আচ্ছা, এই একটা টপ আমার বোন কিনেছে, শার্ট যাকে বলা হয়, এই কালারের একটা শার্ট কিনেছে। এইটা, হ্যাঁ, এই যে হোয়াইট কালার যেটা দেখলে সেটা আমার কাছে 200 টাকায় নিয়েছে। এইটা মনে হচ্ছে 250 টাকা নিয়েছে। ওকে, তার পরবর্তীকালে কি কি আছে দেখাচ্ছি। তো পরবর্তীকালে আছে যে ওভারসাইজ টি শার্টগুলো এখনো বেরিয়েছে খুব, এইটা একটা ওভারসাইজ টি শার্ট কিনেছি, এটা হচ্ছে আমার। আচ্ছা, তার সাথে হচ্ছে এটাও আমার, এখানে সবই আমার আছে। এটা হচ্ছে একটা কট সেট, এই প্যান্ট, এখানে হচ্ছে এই জামাটা, আর হচ্ছে এই একটা টপ বলতে পারো, যেটা আমি বাজার কলকাতা থেকে কিনেছি, খুবই কম দামে পেয়ে গেছি। এটা একটা অফার চলছিল বাজার কলকাতা বাই ওয়ান 40% সামথিং, কিন্তু এটা আমি পেয়েছি তোমার 100 টাকার মতন পড়েছে আমার। আর এই কট সেটটা যেটা দেখলে সেটা নিয়েছে 250 টাকা। এরকমই আমার বোন নিয়েছে, বোনেরটা হচ্ছে গোলাপি কালারে। আর এই টি শার্টটা তোমার দুটো মিলিয়ে আমাদের একটা বলছিল 250 টাকা করে, আমরা দুটো মিলিয়ে নিয়েছি, আমি আর বোন মিলিয়ে 450 টাকা দিয়ে। অনেক বার্গেনিং করে এটা কমিয়েছে। তারপর হচ্ছে আরো অনেক কিছু আছে, দাম দেখাচ্ছি। এইটা একটা হচ্ছে ফুল গাউন, যেটা আমরা ওখানে দেখছিলাম, ওখান থেকে তারপর কিনেছি। এটা যখন আমি পুজোতে পরবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। এটা প্রচুর বড়, প্রচুর বড়, মানে গাউনটা ঠিক আমি ঢাকা পড়ে যাওয়ার মতন গাউন। এটা হচ্ছে আমার, এই কালারটা আমার। ওকে, এর সাথে একটা বেল্ট দিয়েছে পরার জন্য। হ্যাঁ, এটা নিয়েছে 400 টাকা। ওকে, এই যে প্রথম দিকেই কুর্তি দেখছিলে তোমরা, মানে তোমরা না, আমরাই দেখছিলাম, আমি আর বোন মিলে। এই কুর্তিগুলো নিয়েছে 200 টাকা করে। এই দেখো এই কুর্তিগুলো, এটা আমার। ওকে, এগুলো সবই আমার বেরোচ্ছে, জানি না কেন। আচ্ছা, এই একটা কর্সেট যেটা আমার বোন খুব আনন্দিত পেয়েছিল, দাম কমিয়েছে, দাম কমিয়েছে। এই প্যান্টটা, এটা হচ্ছে নিচের কাজটা এরকম কাজ করা, দেখতে পাচ্ছ। আর এর উপরের টপটা হচ্ছে এটা, এটা টপ। এইটা একটু মনে হচ্ছে আমার শর্ট হবে, তো এটাকে কিছুভাবে স্টাইল করে পরতে হবে, যখন পুজোর সময় পরবো দেখতে পাবে। এখানে পুরো সুতোর কাজ করা। এইটা ওই 325 করে নিয়েছে, আমি 300 করে বলেছিলাম, আমার বোন লাস্টে 50 টাকা বাড়িয়েছে, আর কি বলবো। ওকে, এইটা হচ্ছে আমার বোনের, এই যে সেম জিনিস তোমার, যেরকম আমার কালোটা দেখতে পেলে গ্রাউন্ড, এটা হচ্ছে আমার বোনের এই লাল কালারে, এই ওর সামনে প্যাটার্নটা এরকম কালারটা, ও এইটাই নিয়েছে। আচ্ছা, ওরও ওরকমই 400 টাকা নিয়েছে গাউনগুলো আমাদের। আর তার সাথে ওরও বেল্ট আছে, ভাই বেল্টটা হারিয়ে ফেললে কেস জন্ডিস। বেল্টটা কোথায়? এখানে। এই বেল্ট আমি সব গোছাতে হবে আমার ঘর বসে বসে স্টুপ বানিয়েছি আমি, সরি। আর হচ্ছে এইটা, এই যে তুমি কর্সেটটা দেখলে আমার, এটা হচ্ছে বোনের কর্সেট সেম, কিন্তু গোলাপি কালার। ফার্স্টে গিয়ে নিয়ে নিয়েছে ভাই, কালারটা আমার পছন্দ ছিল, সত্যি কথা বলবো কালারটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু কিছু করার নেই। আমার বোন ফার্স্টে গিয়ে বলেছে এটা আমি নেবো, নো ঠিক আছে দিয়ে দিলাম। আর এই যে টি শার্ট যেটা আমার বোন নিয়েছে, বললাম টি শার্টটা আমি চুজ করে দিয়েছি, আমার কালারটা খুব ভালো লেগেছে। ওর সামনেটা খুব সুন্দর লেখাটা আছে। আমার টি শার্টের সামনেটা ওকে, মানে এই সামনেটা আমার খুব যে একটা পছন্দ, তারপরে এসে দেখেছি তাই না কেন বেশিরভাগ সব দেখাচ্ছে পেছনটা, সামনেটা দেখায়নি। আমি ভেবেছি এটা সামনে, তারপরে এসে দেখছি না এটা পেছনে রয়েছে, সামনে জাস্ট এই লেখাটা রয়েছে। ঠিক আছে, যাই হোক। স্কিন দেখেছি। আর আমি এই ফার্স্ট টাইম নিউ মার্কেটে শপিং করতে গেছি, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স, মানে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না এরকম শপিং করা। সত্যি কথা বলবো, সেকেন্ড টাইম যাবো কি না তাহলে বলতে হবে I think না। পুজো শপিং এর জন্য আমি আর নিউ মার্কেট যাব না। হ্যাঁ, এবার যদি বলতে পারো মাঝে মাঝে টুকটাক শপিং এর জন্য নিউ মার্কেট অবশ্যই যাব, পুজো শপিং এর জন্য হয়তো আমি আর যাব না, কেন ওখানে ট্রাই করে দেখতে পাওয়া যায় না, তো এই একটা অসুবিধা আমার খুব হয়, বোঝা যায় না কোনটা কীরকম হবে। যেমন হচ্ছে এইটা, এটা হচ্ছে আমার বোনের, এটা সব থেকে বড় কথা হচ্ছে এইটা আমার পছন্দ ছিল, আমি নিয়েও এসেছিলাম, কিন্তু এর প্যান্টটা আমার বড় হচ্ছে আর ওর প্যান্টটা আমার বোনের ছোট হচ্ছে। কিন্তু আমার বোন একটু লম্বা আমার থেকে, একটু আমার থেকে লম্বা একটু, তো সেই জন্য বোন এক্সচেঞ্জ করে নিয়েছে। সেম জিনিসটা একটা টপের ক্ষেত্রেও আমাদের হয়েছে, যেটা এনেছিল বোন, নিয়ে নিয়েছি আমি, কিন্তু এই টপটা আমি এখন খুঁজে পাচ্ছি পেয়ে গেছি। এইটা, এই কালারটা আমাকে মানে ডিজাইনটা খুব সুন্দর, নো ডাউট ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু এই কালারটা হয়তো আমাকে ভালো লাগছে না পরার পর অতটা, যেটা আমার বোনকে খুব সুন্দর লাগছে। এটা খুব সুন্দর ডিজাইন, ডিজাইনটা এত ভালো কাজ, আর এর কাপড়টা আলাদা, আর যেটা আর একটা এ আছে কাপড় কিন্তু একটু আলাদা। আমার মনে হলো এর কাপড় আর এর কাপড়ের মধ্যে একটু ডিফারেন্স আছে, কিন্তু প্রাইস দুটো একইরই। এটার কাপড়টা একটু ভালো, কিন্তু আমাকে ঠিক মানাচ্ছে না, খুব একটা খুলছে না আমার গায়ে, কিন্তু বোন আমাকে এটা খুলছে, তাই আমি এটা নিয়ে নিয়েছি, বোন এটা নিয়ে নিয়েছে অলরেডি। কেন কারণ সবই ফ্রি সাইজ, তোমার কোনো সাইজের এ নেই। তো এইগুলো হচ্ছে new market আর ময়দান মিলিয়ে আমাদের শপিং। বাজারগুলো থেকে তো একটা জিনিসই নিয়েছি, আর বাজারগুলো থেকে আমি পরে গিয়ে আরও কিছু নিয়েছি, ওখান থেকেও কিছু জিনিস পরবর্তীকালে নিয়ে আছে। তোমরা যদি বলো পুজোতে আমি এন্টায়ার পুজোতে কি কি শপিং করেছি যদি তুমি জানতে চাও তাহলে অবশ্যই বলবে, তাহলে পুজোতে কি কি শপিং হয়েছে আমার সেটা অবশ্যই বলবো। আর জুয়েলারি একটা কিনেছিলাম, একটা কানের কিনেছিলাম, কানেরটা আমি এখন পাচ্ছি না, যদি পাই আমি এটা ছবি দিয়ে দেবো। তো তোমাদের যদি ভিডিও দেখতে ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবে, এবং সবার পুজো যেন ভালো যাক, এবং পুজোতে তোমরা কি কি শপিং করেছো অবশ্যই আমাকে জানাবে। এখন যেন tata, bye bye, good night.